নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। একটি নিম্নচাপ সরতে না সরতেই আবার দুইটি নিম্নচাপ আসছে। কোন নিম্নচাপটা বেশি শক্তিশালী? আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে প্রচণ্ড বৃষ্টিপাতের জন্য বহু জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তবে এরই মধ্যে একটু আশার আলো রয়েছে, যেহেতু আকাশের বৃষ্টি আর নেই, আগামী 2 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ডিভিসি জল ছাড়ার পরিমাণ অনেক কমিয়ে দিয়েছে এবং আরও কমাতে পারে, যার ফলে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করার সম্ভাবনা অনেকটা কম রয়েছে। এটা একটা ক্ষীণ আশার বাণী। তবে যেখানে বন্যা পরিস্থিতি হয়েছে সেখানে মানুষজনের অবস্থা খুবই সঙ্গীন হয়ে পড়েছে। আমরা আপনাদের একটা ধারণা দেবার চেষ্টা করব আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি আসতে পারে। শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আপনাদের জানাচ্ছি সিস্টেমের খবর। নতুন করে একটি সিস্টেম আসছে, সেই সিস্টেমটা অতি দ্রুত গতিতে সরে যাবে বা পাস করবে। তবে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে ভিয়েতনাম, মায়ানমার হয়ে বাংলাদেশের উপকূল হয়ে আস্তে আস্তে একটি সিস্টেম 22 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তাই 22 তারিখ সেপ্টেম্বর মাসে সকালের পর থেকে আবহাওয়াতে ব্যাপক একটা পরিবর্তন, দমকা ঝোড়ো হাওয়া প্রচণ্ড গতিতে দিতে পারে। 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঘন্টায় প্রবল দমকা ঝড় বইতে পারে। এর সঙ্গে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা 22 তারিখ সেপ্টেম্বর মাসে দুপুরের পর থেকে 23 তারিখ একটু বেলা পর্যন্ত বেশ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো সিস্টেমটি প্রথমেই কোথায় আসবে? সিস্টেমটি মায়ানমারের উপকূলে, বিশেষ করে সিতোয়ে সংলগ্ন জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটাবে। তারপর সেটি আস্তে আস্তে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলে প্রবেশ করতে পারে। চট্টগ্রাম উপকূলে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেবে, বিশেষ করে মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত 21 তারিখ শেষ রাত থেকে 22 তারিখ সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। সমস্ত কিছুই বিভিন্ন মডেলের আপডেট আপনাদের জানাচ্ছি। আবহাওয়া দপ্তর থেকে এখনও সেইভাবে আমরা কিছু জানতে পারিনি। তবে এর সঙ্গে বাংলাদেশের অন্যান্য যে বিভাগগুলো রয়েছে, বরিশাল বিভাগ, সঙ্গে রয়েছে খুলনা বিভাগ, এখানেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখ, এমনটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে। সঙ্গে প্রবল গতিতে দমকা ঝড় বইতে পারে 40 থেকে 55 কিলোমিটার ঘন্টায়, এরকম একটা সম্ভাবনা থাকছে 22 তারিখের দিকে। তবে বাংলাদেশের সব থেকে বেশি প্রভাব এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি 22 সেপ্টেম্বর তারিখই হবে। ঢাকা বিভাগের দিকে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে 30 থেকে 45 কিলোমিটার গতিবেগের সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে।
তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে 22 সেপ্টেম্বর তারিখে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে সেরকম প্রভাব পড়ার সম্ভাবনা নেই, তবুও মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে, ঝোড়ো দমকা হাওয়া দিতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে, ঝোড়ো হাওয়া 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঘন্টায় দিতে পারে। বিশেষ করে 20 তারিখ রাতের পর থেকে 21 তারিখ এবং 22 তারিখ সকালও পর্যন্ত বা একটু বেলা পর্যন্ত এই রকম পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের ত্রিপুরা এবং মিজোরামে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে সিস্টেমটি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে মেদিনীপুর অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এইভাবে এই জেলাগুলোর ওপর দিয়ে সিস্টেমটা যাবে ঝাড়খণ্ডের দিকে। তবে এই জেলাগুলো বাদে অন্যান্য জেলা পূর্ব বর্ধমান, নদিয়াতেও বেশ কিছুটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। তাই এই জেলাগুলোর মধ্যে সবথেকে প্রথমে যে জেলাগুলোর নাম আপনাদের বললাম, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ প্রায় 50 থেকে 55 কিলোমিটার গতিতে বইতে পারে। 22 তারিখ, 23 তারিখ একটু সকালের পর বেলা পর্যন্ত এরকম একটা সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে 30 থেকে 35 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার দিকে প্রধানত দমকা ঝোড়ো হাওয়ার গতি থাকতে পারে 25 থেকে 35 কিলোমিটার গতিবেগে। বাঁকুড়ার পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানেও দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে। এবার আসছি বৃষ্টি প্রসঙ্গে, কোন কোন জেলাতে সব থেকে বেশি বৃষ্টি হবে যে নিম্নচাপটি আসছে। নিম্নচাপটি যখনই বাংলাদেশের উপকূল বা মায়ানমার উপকূলের দিকে চলে আসবে, তখনই উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে হু হু করে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানবে, যার ফলে সিস্টেমটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা আরও বেশি রয়েছে। 22 তারিখ প্রধানত সকালের পর দুপুর থেকে 23 তারিখ দুপুর পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টিটা মনে রাখবেন কিছু কিছু জায়গাতে, প্রধানত মাঝারি থেকে ভারী বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হতে পারে। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতেও মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি, তবে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। তাই এই সমস্ত জেলাগুলোতে সব থেকে বেশি ঝড় বৃষ্টি আসতে পারে এই মুহূর্তের আপডেট। পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে হুগলি, এখানে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে।
মুর্শিদাবাদ, বীরভূম এখানে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলা এখনও রয়েছে, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টিটা সব থেকে বেশি হবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলার দিকেও কিছুটা থাকছে। বিশেষ করে পুরুলিয়ার দক্ষিণ দিকের যে সমস্ত অংশগুলো রয়েছে সেখানে বেশ প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। এরপর সিস্টেমটি দক্ষিণ ঝাড়খণ্ডে প্রবেশ করবে। দক্ষিণ ঝাড়খণ্ড মানে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি মানে আমাদের আবার দুশ্চিন্তা, কারণ আবার ডিভিসি জল ছাড়তে পারে। জামশেদপুর রয়েছে, সিংভূম রয়েছে, রাঁচি রয়েছে, পরবর্তী ক্ষেত্রে ডালটনগঞ্জ, এই সমস্ত জায়গাতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23 তারিখ এবং 24 তারিখ সকাল পর্যন্ত সময়। তাই পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড এখানে আবার প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আপডেটে পরিবর্তন আসতে পারে, এটা যে হবেই এমনটা কথা নয়। আপডেটে পরিবর্তন এলে সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দেব। অন্যদিকে উত্তর ঝাড়খণ্ড বা উত্তর পূর্ব ঝাড়খণ্ড যেমন দেওঘর, দুমকা, এদিকেও কিন্তু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি চলতে পারে। এরপর সিস্টেমটি আস্তে আস্তে আরও এগিয়ে যাবে পশ্চিমমুখী হয়ে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ দিয়ে চলে যাবার বা সরে যাবার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের 24 তারিখে। এই রয়েছে 1 নাম্বার নিম্নচাপের খবর। 1 নাম্বার নিম্নচাপ বলতে যে নিম্নচাপ আসছে সেখান থেকে যদি আমরা সিরিয়াল করি তাহলে 1 নাম্বার। আবার যে নিম্নচাপ আসছে সেখান থেকে যদি সিরিয়াল করি 2 নাম্বার নিম্নচাপ একটি তৈরি হতে পারে। সেই 2 নাম্বার নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরের দিকে। সেই সম্ভাবনা রয়েছে 26 সেপ্টেম্বর তারিখের আশেপাশে, এক দুদিন এগু পেছু হতে পারে। সেই নিম্নচাপটি প্রচণ্ড শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে না, সেটি উড়িষ্যা দিয়ে সরে যাবার সম্ভাবনা রয়েছে। তাই উড়িষ্যাতেই সব থেকে বেশি প্রভাবটা পড়তে পারে। তাই উড়িষ্যাতেই বেশি ঝড় বৃষ্টি হবে। উড়িষ্যার লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিছুটা মাঝারি থেকে ভারী হতে পারে, যেমন দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 27 এবং 28 সেপ্টেম্বর তারিখের মধ্যে। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 2 নাম্বার আপকামিং অর্থাৎ যে নিম্নচাপ আসছে তার জন্য। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে নিম্নচাপের প্রভাব অবশ্যই পড়তে পারে আপকামিং 1 নাম্বার নিম্নচাপের জন্য, যেটা মায়ানমার হয়ে আসছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস প্রত্যেকটা জেলাগুলোর দিকেই রয়েছে 22 তারিখ রাত থেকে 24 তারিখ সকাল পর্যন্ত সময়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর দিকে প্রভাব থাকছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সঙ্গে এই সমস্ত পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে, যেমন রয়েছে শিলচর অর্থাৎ দক্ষিণ আসাম, এদিকেও কিন্তু মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি বিশেষ করে উত্তর পশ্চিম, উত্তর পূর্ব আসামে হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কথা আপনাদের প্রথমেই জানিয়েছি, সেখানে 21 তারিখ রাত থেকে 22 তারিখের দিকে হালকা মাঝারি থেকে দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে।
বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দিয়েছি যে নিম্নচাপের জন্য কি হতে পারে। এবং আজকের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজকে রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া জেলার দিকে। তবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে নেই। তবে দু এক জায়গায় খুবই হালকা, অর্থাৎ স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে হতে পারে। তবে আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলেছেন আবহাওয়া দপ্তর। সেই জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। মূলত বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে, অর্থাৎ বাজ পড়ার সম্ভাবনা থাকছে, হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রেও যা পূর্বাভাস রয়েছে আগামীকাল 20 সেপ্টেম্বর তারিখে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আপডেট এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটে আপনাদের আরও অনেক কিছু জানাবো। Thank you friends, thank you for watching.